নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প মিতার মুক্তির আনন্দ, কলমে দেবিকা মিত্র। মিতা যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসে তখন ওর বয়স খুব অল্প ছিল। সেই বয়সের মেয়েরা তখন খেলে বেড়ায় কিংবা পড়াশোনা করে, কিন্তু মিতার বাবা মা মিতাকে বিয়ে দিয়ে দেন। সুন্দরী মিতাকে বেশি দিন বাড়িতে রাখা অসম্ভব হয়ে যাচ্ছিল। ওর রূপ দেখে পাড়া বেপাড়ার ছেলেরা ওর প্রেমে পাগল হয়ে যেত। তাই মাধ্যমিক পাশ করার পর ওর পড়াশোনা ছাড়িয়ে দেন ওর বাবা মতিলাল রায়চৌধুরী, আর বাধ্য হয়েই মিতার বিয়ে দিয়ে দেওয়ার চিন্তা করেন। রক্ষণশীল পরিবারের মেয়ে মিতা বাড়ির বাইরে যাওয়ার বা অন্য কারোর সাথে বাড়ির বাইরে গিয়ে গল্প করার ক্ষমতা ছিল না মিতার। কেবল পড়াশোনা করতে বাড়ির বাইরে যেত এই রায়চৌধুরী বাড়ির মেয়েরা। মিতার বন্ধুরা যখন পুজো পার্বণে বা কারোর জন্মদিনে বা অন্য কোনো অনুষ্ঠানে দল বেঁধে যেত, তখন মিতা পারত না তাদের সঙ্গী হতে। মনে খুব দুঃখ ছিল মিতার। মিতার বাবা খুব রাগী, উনি বড় বড় চোখ করে তাকালে সবাই ভয় পেত। সেখানে শান্ত মুখচোরা মিতা তো। একদিন মিতার এক বন্ধু ঠাকুমা শ্রাদ্ধের অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়েও যেতে পারেনি বলে খুব কান্নাকাটি করে। মিতার মা অনুদেবী ওকে সান্ত্বনা দিয়ে বলেন, কাঁদে না মা, সামনেই তোর বিয়ে, বিয়ের পর তুই তোর সব শখ মেটা শ্বশুরবাড়িতে গিয়ে বরের সাথে। এখন বাবার কথা মেনে নে মা। সেদিন মিতা মায়ের কথাটা মেনে নিয়ে মনে মনে খুব আনন্দে ছিল। তাই বিয়ের পর স্বাধীনতা পাওয়ার আনন্দে বিয়ের পিঁড়িতে বসতে আপত্তি করেনি যদিও, বা আপত্তি ধোপেও টিকত না। যথাসময়ে বিয়ে হয়ে মিতা আশিসের হাত ধরে অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে প্রবেশ করে। মনে থাকে মুক্তি পাওয়ার আনন্দ। বিয়ের পর শ্বশুরবাড়িতে আসার সময় সব মেয়েরা যেমন কেঁদে ভাসায়, মিতা কিন্তু তেমনটা করেনি। মুক্তির আনন্দে আত্মহারা হয়ে কান্নাকাটি ভুলে হাসতে হাসতে শ্বশুরবাড়িতে ঢোকে। বৌভাত, অষ্টমঙ্গলা, মধুচন্দ্রিমা সব বেশ আনন্দেই কেটে যায়। বাপের বাড়িতে গিয়ে ও স্বাধীন হওয়ার কথা বেশ গর্ব করেই বলে আসে। ওর আনন্দ আর ওকে খুশি দেখে ওর মায়ের চোখের জল চলে আসে। মেয়ে সুখে আছে দেখে উনি খুব শান্তি পান। যতদিন গড়াতে থাকে মিতা আবার স্বাধীনতা হারিয়ে পরাধীন হতে থাকে। বাপের বাড়িতে করে আসা গর্ব ভেঙে চুরমার হয়ে যায়। ও শাশুড়ি মা আবার অন্য ধাঁচের। মিতার ওপর যত জোর, একমাত্র ছেলের বউ কিনা তাই। বাড়িতে লোক সংখ্যা কম, কিন্তু আত্মীয়ের সংখ্যা প্রচুর। প্রতিদিনই কেউ না কেউ চলে আসেন আর মিতা তাদের আদর আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে পড়ে। নিজের সব শখ স্বাদ বিসর্জন দিয়ে শাশুড়ির সেবা করে। পুজো পার্বণে বাড়িতে ও ননদেরা সপরিবারে চলে আসে, থেকে যায় বেশ কয়েকদিন। মিতার চলে শারীরিক কসরত, নিজের দিকে তাকানোর সময় নেই। তাদের হাতে হাতে খাবার আর প্রয়োজনীয় জিনিস তুলে দিতেই সবসময় চলে যায়।
কখন যে দিন গড়িয়ে রাত হয়ে যায় বুঝতেই পারে না। এখানে সবাইকে সন্তুষ্ট করতে করতে সময় চলে যায়। এখন আর বাপের বাড়ি যাওয়ার সময় হয় না। বাপের বাড়ি যাওয়ার কথা শুনলেই ওর শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়েন, মানে অসুস্থতার ভান করেন। পুজোর সময় নাকি মেয়েদের শ্বশুরবাড়ি ছেড়ে কোথাও যেতে নেই, কিন্তু মিতার তিন ননদরা পুজোর কটা দিন সপরিবারে চলে আসেন। মিতার খুব ইচ্ছা হয় বাপের বাড়ি যেতে, কিন্তু ওর শাশুড়ি মা বলেন, এ কেমন কথা তোমার, পুজোর সময় বাড়ির বউদের কি বাপের বাড়ি যেতে আছে? মুখচোরা শান্ত স্বভাবের মিতা বলতে পারে না আপনার মেয়েরা আসে কেন। পুজোর সময় ওর ননদরা সন্ধ্যা হলে সাজগোজ করে বর ছেলে মেয়ে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে যায়। একবারও মিতাকে যেতে বলে না। ও শাশুড়ি মাও বলেন না নতুন কাপড় পরো, কিংবা বলেন না যাও না আশিসের সাথে ঠাকুর দেখতে। আশিস মাকে জানিয়ে ওকে নিয়ে ঘন্টা খানেকের জন্য বেরিয়ে পড়ে, কিন্তু ফিরতে হয় শাশুড়ির বলে রাখা সময়ের মধ্যে, কারণ ওনাকে সময় মতো খেতে দিতে হবে, বিছানা করে দিতে হবে যে। মিতার স্বাধীন হওয়ার আশা শেষ। মেয়ে হয়ে জন্ম বুঝি স্বাধীনতা হরণের প্রধান কারণ। মনের কষ্ট মনেই থেকে যায় মিতার, সংসারে মন দেয়। আশিস অবশ্য মায়ের বিরুদ্ধে গিয়ে ওকে নিয়ে বেড়াতে যেতে চায়, সিনেমা দেখতে যেতে চায়, কিন্তু মিতা যে তাদের সায় দেয় না। ও বলে, শখ সাত করা কি পালিয়ে যাচ্ছে? আর জানো না আমি কোথাও গেলে মায়ের কষ্ট হয়। অনেক বুঝিয়ে আশিসকে শান্ত করে মিতা। আশিস এখন আর জোর করে না কোথাও যাওয়ার জন্য, মায়ের সাথে কথা কাটাকাটি করে না মিতাকে নিয়ে। সময় করিয়ে যায়, মিতা দুই সন্তানের মা হয়ে যায়। তাদের বড় করা, শাশুড়ির সেবা করাই এখন ওর প্রধান কাজ, মানে ধ্যান জ্ঞান। হ্যাঁ, ছেলে মেয়ে দুটোর বায়না মেটাতে তাদের হাত ধরে আশেপাশে ঘুরে চলে আসে বাড়িতে, এসেই ওদের খাইয়ে ঘুম পাড়ায়। এইভাবেই একটার পর একটা পুজো যায় আর আসে। মিতা সেই একই থেকে যায়, ওর স্বাধীনতা সেই খর্বই থেকে যায়, মুক্তির আনন্দ অধরা থেকে যায়। মিতা এখন মধ্যবয়সের গৃহবধূ, এখনও পরাধীন এক নারী। এখন ছেলে মেয়ে নিজেদের বন্ধু বান্ধবীদের নিয়ে ব্যস্ত, তাদের সাথেই পুজো কাটায়। আগে মাকে বলতো, মা চলো না ঠাকুর দেখতে, চলো আজ সিনেমা দেখে রেস্টুরেন্টে খেয়ে আসি, কিন্তু মিতা যেতে চায় না। শাশুড়িকে একা রেখে যেতে যেয়ে ওর বিবেক দংশন হয়। ওরা এখন আর মাকে বলে না চলো আমরা ঠাকুর দেখতে যাই। আশিস মিতাকে অনেকবার অনেক জায়গায় নিয়ে যেতে চাইতো, কিন্তু শাশুড়ির ভয়ে বা শাশুড়ির অযত্ন হবে ভেবে প্রতিবারই পিছিয়ে এসেছে। এখন আর আশিস মিতাকে বলে না চলো ঠাকুর দেখে আসি। নিজেও ঠাকুর দেখতে হয়তো যায় না, তবে বাড়িতেও থাকে না।
চলে যায় পাড়ার প্যান্ডেলে, সেখানে বন্ধুদের সাথে আড্ডা দিতে রাত করে বাড়ি ফেরে। এখন আর শাশুড়ি মা বেঁচে নেই, কিন্তু মিতাকে ঘরকোনা করে দিয়ে গেছেন। ও সব ইচ্ছেগুলো মেরে ধ্বংস করে দিয়ে গেছেন। ছেলে মেয়ে প্রতিনিয়ত মিতাকে খোঁটা দেয়, গেয়েও ঘরকোনো বুড়ি বলে। ওরাও বলে, এবার একটু বাইরে বেরো, বাইরের জগৎটাকে দেখো, আর কতদিন বন্দি থাকবে। মিতা ভাবে, মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে আমি সত্যি সত্যি বুড়ি হয়ে গেছি। ছেলে মেয়ে তো ঠিকই বলে, তোমার কোনো কিছুতেই ইচ্ছে নেই আর ছিল না। যদি ইচ্ছা থাকতো তাহলে তুমি সব বাধাকে উপেক্ষা করে নিজের জীবনটাকে আর পাঁচজনের মতো উপভোগ করতে পারে। এখনো সময় আছে, বদলে যাও। ছেলেমেয়ের কথায় দুঃখ পেয়ে আর নিজেকে স্মার্ট দেখাতে গিয়ে মিতা পায়ে হেঁটে একবার সামনের বাজারে গিয়েছিল ঠিকই, কিন্তু ফেরার সময় পথ হারিয়ে ফেলে, ভয়ে কেঁদে ফেলে। পরে একজনের সহযোগিতায় বাড়ি ফেরে। ছেলে মেয়ে দুজন মাকে খুব বকাবকি করে। ওদের কাছে এসব শুনতে শুনতে ও অতিষ্ঠ হয়ে ওঠে। মনে মনে ভাবে, সত্যি সত্যিই ওকে এবার স্মার্ট হতেই হবে, আর কাউকে পরোয়া করবে না। এবছর পুজোর সময় ছেলে মেয়ে ঠাকুর দেখতে বেরিয়ে যায়। আশিসও সাজগোজ করে চলে যায় পাড়ার প্যান্ডেলে। মিতা মনকে অনেক বুঝিয়ে ঠিক করে আর পরাধীন থাকবে না আজ, নিজে একা একাই বেরিয়ে পড়বে। সত্যি সত্যি ঘরের বাইরের জগৎ দেখার প্রয়োজন। সন্ধ্যার সময় বরের দেওয়া শাড়িটা পরে নেয় মিতা। মেয়ের সাজের জিনিস যাতে থাকে সেটা বের করে শাড়ির সাথে ম্যাচ করে একটা টিপ পরে নেয় কপালে। চুলের গোছা টাইট করে না বেঁধে হালকা একটা হাত খোপা করে নেয়। সবশেষে ঠোঁটে হালকা লাল রঙের লিপস্টিক লাগিয়ে আয়নায় নিজেকে দেখে মনে মনে ভাবে, এখনো সুন্দর আছি। লজ্জায় দু হাত দিয়ে মুখ ঢেকে ফেলে। পরে আয়নার সামনে থেকে উঠে পড়ে। জুতো জোড়া পায়ে গলিয়ে নিয়ে হাতে বহু পুরনো একটা ব্যাগ নিয়ে সদর দরজায় চাবি লাগিয়ে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মনটা বেশ ভালোই লাগছে, বেশ ফুরফুরে লাগছে, তবে ভয়ও করছে হারিয়ে যাওয়ার। একটু আড়ষ্টতাও লাগছে, তবে সব কিছুকে উপেক্ষা করে পায়ে পায়ে এগিয়ে চলে প্যান্ডেলের দিকে। আর ব্যাগে কিন্তু ছেলের কিনে দেওয়া মুঠো ফোনটা নিতে ভোলেনি, ভোলেনি কিছু টাকা নিতে। ছেলে ফোন কিনে দিয়ে সব শিখিয়ে দিয়েছিল, মিতা সব ভুলে গেল, ফোন করা বা ফোন ধরাটা কিন্তু ভুলে যায়নি। আজ মিতা রাস্তার জনজোয়ারে লক্ষ্য করে পায়ে পায়ে এগিয়ে চলে একটার পর একটা প্যান্ডেলে। মনের মধ্যে কি যে আনন্দ হচ্ছে সেটা কাউকে বলে বোঝাতে পারা যাবে না। সত্যি এত সুন্দর প্যান্ডেল হয় সেটা টিভিতে দেখলেও নিজের চোখের সামনে থেকে দেখার যে এত আনন্দ আছে তা বোঝানো সম্ভব নয়। কখন যে রাত গড়িয়ে ভোর হয়ে গেছে মিতা খেয়ালই করেনি। রাস্তার জনজোয়ার হালকা হয়ে গেছে। হঠাৎ ব্যাগের মধ্যে ফোনটা বেজে উঠতেই টনক নড়ে মিতার।
বাড়ির কথা মনে পড়ে যায়, বুকটা হু হু করে ওঠে। ব্যাগ থেকে ফোনটা বের করে। ফোনটা ধরতেই এক অজানা কণ্ঠস্বর বলে ওঠে, আপনি কি মিতা চ্যাটার্জি বলছেন? মিতা ভয়ে কাঁপতে কাঁপতে বলে, হ্যাঁ। অপরিচিত কণ্ঠস্বর বলে, আমি গোবরডাঙ্গা থানা থেকে বড়বাবু মিস্টার চাকলাদার বলছি। আপনি এখন কোথায়? আপনাকে কি কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে? ভয়ে মিতার কণ্ঠ থেকে স্বর যেন বেরই হচ্ছে না, কোনো কথাও কানে যাচ্ছে না, কানটা বো বো করছে, মনে হচ্ছে এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবে। মিতা ভাবে নিজেকে স্বাধীন হতেই হবে, আনস্মার্ট হলে ছেলে মেয়েদের কাছে হেরে যাবে। তাই নিজেকে সামলে নিয়ে মিতা স্মার্টভাবে উত্তর দেয়, হ্যাঁ আমি মিতা চ্যাটার্জি, আমাকে কেউ অপহরণ করেনি, আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, এবার বাড়ি ফিরছি, আমি এখন বাড়ি থেকে অনেকটা দূরে, মানে চাপাডাঙ্গায়। বড়বাবুর সাথে কথা বলার সময় আশিসবাবু বড়বাবুর হাত থেকে ফোনটা নিয়ে বলে, মিতা তুমি কোথায়? না বলে কেন গেছো? তুমি এত দূরে কি করে গেলে? কথা বলতে বলতে ওনার গলা ধরে আসে। মিতা বলে, কান্নাকাটির কি আছে, এই তো এবার ফিরছি, এখন অটোতে উঠব। মনে মনে মিতা আজ সত্যি খুব খুশি। ও যে পারে একা একা বাড়ির বাইরে বেরিয়ে যেতে, সেটা আজ প্রমাণ করতে পেরে আর ছেলে মেয়েকে দেখাতে পেরে মনটা খুব খুশিতে ভরে ওঠে। মিতা নিজের মনেই বলে, ওরা অবশ্য ভুল কিছুই বলেনি, সত্যি আমার ইচ্ছে ছিল না বলেই এতদিন অপরের দোহাই দিচ্ছিলাম, যদি ইচ্ছা আর সাহস দেখাতে পারতাম তাহলে কেউ বাধা দিতে পারতেন না, আর নিজের মনেও কোনো রকম ক্ষোভ থাকতো না। ফুরফুরে মন নিয়ে মিতা বাড়ির দরজার সামনে এসে দেখে ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, আর জানলার করাত ধরে বিষণ্ণ বদনে আশিসও দাঁড়িয়ে আছে। মিতাকে দেখে মা বলে ছেলে মেয়ে দুজনে জড়িয়ে ধরে কেঁদে ফেলে, আর আশিস প্রায় ছুটে ঘরের বাইরে মিতার কাছে চলে আসে। মিতা মনে মনে ভাবে, এখনো আমার এত দাম এদের কাছে, আমার তাহলে এখনো দাম আছে। মনটা আনন্দে ভরে ওঠে। আজ মিতা কেবল আনন্দই পেয়েছে তা নয়, মিতা আজ মুক্তির আনন্দ পেয়েছে। মনে মনে গেয়ে ওঠে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো আমি জগৎ ঘুরে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।